নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও। প্রথমে এই গ্লাসটি মেপে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নেব। তো আমি এখানে চাল নেব এক গ্লাস এবং এক গ্লাস আমি নিয়ে নেব। পুরোটা আমি ভরে নিচ্ছি হাত দিয়ে, কিছুটা ভরে নিয়ে এক গ্লাস আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি এবং আরও হাফ গ্লাস গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবারে এই বাকি চালটা আমি এই কৌটোর মধ্যে ভরে নেব। ভরে নিয়েছি, বাকিটা রেখে দিয়েছি। এবার এই গোবিন্দভোগ চালটাকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো আমি এর মধ্যে দিয়ে দেবো পরিষ্কার জল। জল দিয়ে ভালো করে হাত দিয়ে কচলে কচলে আমি সুন্দর করে চালটাকে ধুয়ে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে আমি অন্য একটা ঝাঁঝরিতে আমি এটা বাকি জলটুকু ঝরিয়ে নেব। বাকি জলটুকু ঝরিয়ে আমি রেখে দেবো। এটাকে আমি সাইডে করে রেখে দেবো। সাইডে করে রেখে দিয়েছি। এবার বাকি এবার আমি মশলা নিয়ে নিয়েছি। নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, গোটা গরম মশলা, একটু আদা কুচি, কিশমিশ, কাজু বাদাম, চিনি এবং ঘি। সব মশলা আমি নিয়ে নিয়েছি। উপকরণগুলো নিয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়াইটাকে গরম করে তার মধ্যে দিয়ে দেবো তিন চামচ মতো ঘি। এবার ঘিটাকে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার পরে এরই মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে রাখা কিশমিশগুলো। কিশমিশগুলো দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তুলে রেখেছি। সেই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো আমি আরও এক চামচ ঘি। দিয়ে এবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়েছি আমি লবঙ্গ, এলাচ, বড় একটা দারচিনির কাঠ, দিয়েছি কিছুটা জিরে এবং এটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থাকা গ্রেট করে রাখা কুচনো আদা। এটাকে আমি আরেকটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সবগুলো উপকরণ দিয়ে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাপ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাপ মতো হলুদ। এবার সবগুলো উপকরণ আমি আবার ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থাকা ভেজে রাখা কাজু এবং কিশমিশ। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে আবার একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন যে চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে চালটা ভালো করে ভাজতে হবে, নতুবা ঝুরঝুরে হবে না। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে যতটা পরিমাণ চাল নিয়েছি তার ডবল জল। যেহেতু আমি এখানে দেড় গ্লাস চাল নিয়েছিলাম, তাই আমি এখানে উষ্ণ গরম জল তিন গ্লাস।